কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সাভারে জুলাই ঘোষণাপত্র ও সাত দফা দাবিতে ইয়ামিন চত্বর সাভার বাস স্ট্যান্ডে লিফলেট বিতরণ। সাভার থেকে রাকিবুল হাসানের পাঠানো তথ্যচিত্রে রিপোর্ট। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে জনগণকে সচেতন করতে ছয় থেকে এগারো জানুয়ারি পর্যন্ত সারা দেশে লিফলেট বিতরণ সমাবেশ জনসংযোগ এর অংশ হিসেবে এবং সাত দফা অন্তর্ভুক্ত করার দাবিতে লিফলেট বিতরণ করেছেন সাভার আশুলিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। বুধবার আটই জানুয়ারি ঐতিহাসিক ইয়ামিন চত্বর, new market city centre, Savar bus stand, Savar থানা রোড, এনাম মেডিকেল কলেজ হাসপাতাল, গ্যান্ডা সহ বিভিন্ন এলাকায় এই লিফলেট বিতরণ করা হয়। নেতৃবৃন্দরা জানান, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের বিষয়ে জনগণকে সচেতন করতে এবং সাত দফা অন্তর্ভুক্ত করার দাবিতে আমরা এই লিফলেট বিতরণ করছি, যা আগামী এগারো তারিখ পর্যন্ত সাভারের বিভিন্ন ইউনিয়নে এই লিফলেটের বিতরণ অব্যাহত থাকবে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। Lata Howlader, news desk, news ten T V.
পুরান সব বাদ। এখন আমরা চাই নতুন আসুক, আমরা নতুনের পথে থাকবো এবং আমরা চাই যে আমাদের এই দেশটাকে ঠিক আমরা স্বাধীনের আগে যেরকম ছিল, সোয়াশের লবণ খাইছি চার আনার, আর হে লবণ খাইতেছি এখন চল্লিশ টাকা।
তো এখন আপনার এই যে ছাত্ররা এবং এই নাগরিকরা মিলে যে যে বৈষম্য বিরোধী আন্দোলন করছে, এ তাদের তারা সামনে আগামীতে নির্বাচনে একটা প্ল্যাটফর্ম দাঁড়াইতে চাইতেছে, এখন আপনাদের জনসমর্থন।
আমরা ওনাদের আমরা সবসময় ওনাদের পক্ষে আছি, সবসময় ওনাদের পক্ষে থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যত যে যখন হইতে আন্দোলন শুরু করছে তখন হইতে আমরা ওই পক্ষে।
thank you, thank you, thank you, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
আমরা আর কাউকে সাপোর্ট আমরা
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ, জি ধন্যবাদ।
এখন আর করি না, আমরা এটাকে চাই।
আচ্ছা,
কারণ আমি দেখছি রাস্তার মধ্যে একজন লোক খাড়াই সব লাইন ক্লিয়ার, একজন আর একশো ট্রাফিকে পারে নাই একটা লাইন ক্লিয়ার।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, মানে আসলে সঠিক উদ্যোগটা নেওয়ার একজন ভালো লোকের দরকার, এটা হলো সকলের একটা দাবি।
আমাদের বাইপাইলে সাতজন সাত।
হ্যাঁ, সকলের দাবি এটাই।
জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, সেই লক্ষ্যে আমরা যে সপ্তাহিকব্যাপী আমাদের কর্মসূচি, সেগুলোর জন্য আমরা সাভার থানা আমরা এখন আছি যে রাজ্জাক প্লাজায়, সেখানে আমরা লিফলেট বিতরণ করতেছি যে আমাদের বর্তমান সরকারের কাছে চাওয়া পাওয়া কি, আমাদের জুলাইয়ের ঘোষণাপত্র কি, তার জন্য আমরা আমাদের যে দেখতে পাচ্ছেন যে আমরা ঘোষণা আমরা লিফলেট বিতরণ করতেছি। আমাদের এখানে শুধু আবু হাসান জুলকারনাইন ভাই আছে, তামিম আজাদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমরা সমন্বয় একত্রিত হয়ে লিফলেট বিতরণ করতেছি। ভাইয়া, এই যে এই লিফলেটটা।